কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা এক বিশাল গরু, ছাগল ও মহিষের বাজারের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মুবারক।
Hat Hat, জমজমাট গরু ছাগলের হাট 2025।
Hat ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা গরু, ছাগল ও মহিষের হাট। এই হাট বসবে 30শে মে শুক্রবার 2025 থেকে। এই হাট চলবে ঈদের চাঁদ রাত পর্যন্ত। মনে রাখবেন, আপনি যত বড়ই কুরবানির পশু ক্রয় করবেন, হাসিল মাত্র 500 টাকা।
আমাদের হাটের সুযোগ সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে 24 ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাটে রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা।
এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা।
ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশু গরু, ছাগল ও মহিষের হাটে রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
কুরবানি কুরবানি আল্লাহু আকবার, কুরবানি কুরবানি। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কোরবানি চায় রাব্বুল আলামিন। পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইল শুনিয়া কহে তোমার মেহেরবানি।
এই হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান।
Hat Hat, এক বিরাট গরু ছাগলের হাট।
Hat.
এছাড়াও আমাদের হাটে পাইকার ভাইদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা, রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা।
আরও রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাটে দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরও অনেক সুযোগ সুবিধা।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ জমজমাট।
তাই ঘরে পালিত দেশি পশু ক্রয় করতে আজই আসুন আপনাদের সুপরিচিত ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাটে। মনে রাখবেন, হাট বসবে 30শে মে শুক্রবার 2025 থেকে এবং এই হাট চলবে ঈদের চাঁদ রাত পর্যন্ত, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। স্বাচ্ছন্দ্যে মনের আনন্দে আপনাদের কুরবানির পশু ক্রয় করতে পারবেন।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হবাই মাত্র শুরু, দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরু লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
ওগো শুনছো, সামনে তো কোরবানির ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাট থেকে কিনব। আমি শুনেছি ওখানে অনেক সুযোগ সুবিধা।
আচ্ছা তাই নাকি? তা কি কি সুযোগ সুবিধা আছে বলো তো শুনি।
ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাটে ঘরে পালিত দেশি নানা প্রকার গরু, ছাগল, মহিষ পাওয়া যায় এবং দামও সাধ্যের মধ্যে। তাছাড়া সেখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা সুব্যবস্থা রয়েছে, সিসি ক্যামেরা ও ব্যাংকিং সুবিধা ইত্যাদি ইত্যাদি কত কিছু রয়েছে। তাছাড়া আরও বড় একটা সুখবর আছে, সেইটা হইল এই হাট কর্তৃপক্ষ সরাসরি ঘোষণা দিছে, যত বড় গরুই কেন মাত্র হাসিল হলো 500 টাকা।
হ হ, তাইলে তো ভালোই হইল। এইবার আমাদের কোরবানির পশু কিনবো গরু ছাগলের বিশাল বড় হাট থিক্কা।
এই কুরবানির ঈদে আপনার পছন্দের গরু কিনতে চলে আসুন ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা গরু, ছাগল ও মহিষের হাটে।
যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারবেন আবু সৈয়দ, মোবাইল 01816514636 অথবা মুহাম্মদ মামুন, মোবাইল 01880624863।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার।
ও মিয়া ভাই, এইবার কোরবানির গরু কোন জায়গা থেকে নিবা?
ভাবি, আমি এবার চিন্তা করছি ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির গরু ছাগল ও মহিষের হাট থেকেই এই বছরে কুরবানির গরু কিনব, কারণ শুনছি এই হাটে বড় বড় গরু ছাগল পাওয়া যায়। তাছাড়া দেশি বিদেশি সব ধরনের ছাগলও পাওয়া যায়। ক্রেতাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে ওইখানে। তাই চিন্তা করছি এবার আমি আর অন্য জায়গা থেকে গরু কিনব না। এই বছরে ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাট থেকে গরু কিনবো, কারণ এখানে সকল প্রকার ঘরে পালিত দেশীয় গরু ছাগল ও মহিষ পাওয়া যায়।
মিয়া ভাই ঠিকই কইছো, আমিও শুনছি ওখানে নাকি সাধ্যের মধ্যে সব ধরনের গরু ছাগল পাওয়া যায়।
হ হ, তুমি ঠিকই কইছো। আমি এক্ষুনি ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা কুরবানির পশুর হাট থেকে ইচ্ছা মতো দেখা শুইনা বড় সড়ো গরু কিনবো, কারণ মাত্র হাসিল হইল 500 টাকা।
আমি আপনার ভাইরে বলবো এবার আমাদের কোরবানির গরুটাও যেন ওইখান থেকেই কিনে।
তাহলে তো ভালোই হইল। আমি আর ভাই মিলা ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা গরু ছাগল ও মহিষের কুরবানির পশুর হাট থেকে কিনে নিয়ে আসব। তাই আপনারাও আসুন পবিত্র ঈদুল আজহার ঈদকে সামনে রেখে কুরবানির পছন্দের পশুটি ক্রয় করতে ঐতিহাসিক সাতকানিয়া পশ্চিম নলুয়া তালতলা গরু ছাগল ও মহিষের বিশাল হাটে হাসিল মাত্র 500 টাকা।
কোরবানি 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 এলো রে কোরবানি।
ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।